কবি জীবনানন্দ দাশের কবিতা বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিদ্ধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি এতদূর অন্ধকারে বিদং নগরে আমি তো প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফরে আমাকে দুদন্ত শান্তি দিয়েছিল না তোরে বনু দাকা সে চুলদার রে কবেকার অন্ধকার বিবিশাল নিশা মুখদালস্ত্রী কালকার্য দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবে ধারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নিরেখের মতো চোখ তুলে না তুলে বলুন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে নানান রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে ফেলে করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিরমি সব পাখি ঘরে আসে সব নদী ফুরা হয়ে জীবনের সব লেন Há Pusktuot gutukar, Mukum Kibush спорт,